অনেক মানুষ তো এমন রয়েছে যারা পাঙ্গাস মাছ দেখলে নাক ছিটকায়, তাদের মধ্যে আমিও একজন। আমার লাইফে কখনোই আমি পাঙ্গাস মাছ খাই না। এবার আমার আব্বা কয়েকটা পাঙ্গাস মাছ ফেলেছিল আমাদের পুকুরে, তো পুকুর থেকে মাছগুলা ধরা হয়েছে। পুকুর থেকে যখন মাছগুলা ধরা হয়েছিল তখন আমরা ঢাকায় ছিলাম, আর আস্ত মাছগুলো কাকি ফ্রিজে রেখে দিয়েছিল। আমাদের ঘরে কেউই পাঙ্গাস মাছ খায় না, কিন্তু আমার মার পাঙ্গাস মাছ অনেক পছন্দ। এই মাছটা যদিও আমি খাই না, তবে কিভাবে রান্না করতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয় সেই প্রসেসিংটা আলহামদুলিল্লাহ খুব ভালোই জানি। এই পাতাগুলোকে আমরা পাগলা ডুমুর পাতা বলে চিনি। এই পাতা দিয়ে নাকি পাঙ্গাস মাছ খুব ভালো পরিষ্কার হয়। গাছগুলো কোথায় ছিল তাও আমার জানা ছিল না। হাবিবুল্লাহ বলে যে আমি চিনি, চলো আমি যেয়ে তোমার জন্য নিয়ে আসি। পরে দুই ভাই বোন যেয়ে পরে পাতাগুলো এনে মাছগুলো পরিষ্কার করে নিলাম। অনেকদিন হয় ঘরের মধ্যে মুখরোচক কোনো খাবার বানানো হয় না। মা আজকে বলতেছে যে আলু দিয়ে সিঙ্গারা বানা। এদিকে কাকি বসে বসে আলু কেটে দিচ্ছিলেন, আর অন্যদিকে আমি মাছগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু লেবুর রসও দিয়ে নিচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিয়েছি যেন পাঙ্গাসের আষ্ট গন্ধটা না থাকে, আর সামান্য একটু তেল দিয়েছি যেন মাছটা ভাজার সময় ছিটকে গায়ের মধ্যে এসে না পড়ে। অনেকে বলতে পারো যে মাছগুলো এত ছোট কেন, আসলে কিছুদিন আগে আব্বা এগুলো পুকুরে ফেলেছে। তাড়াতাড়ি মাছ বৃদ্ধি হওয়ার জন্য যে খাবার দেওয়া হয় সেগুলো দেয় না, শুধুমাত্র খড়ভুসি দিয়ে এই মাছগুলোকে আদা দিয়েছিল। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করতে গিয়ে একজনের কথা খুব বেশি মনে পড়তেছে, তার নামটা আমি মেনশন করে দিচ্ছি। ইয়াসমিন নামে আমার একজন ভাবি ছিল, ওনার পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দের। বাজার থেকে যখন পাঙ্গাস মাছ আনা হতো আমি আমার মতো করে রান্না করে দিতাম। তখন ভাবি বলতো যে তুমি এক পিস খেয়ে দেখো, মাছটা খেতে অনেক বেশি মজা হয়েছে। নিজ হাতে মনের মতো রান্না করতাম ঠিকই, কিন্তু খেতে একদমই আমার রুচি হতো না। ভাবি সবসময় বলতো নিজের হাতে এত মজা করে তুমি রান্না করো, আমরা সবাই অনেক আয়েশ করে খাই, তুমি তো এক পিস খেয়ে দেখতে পারো। নিজে যত্ন সহকারে এত মজা করে রান্না করো, আমরা সবাই খাই, তুমি খাও না, এতে আমাদের অনেক খারাপ লাগে। একটা জিনিস কি, আমি যদি একটা কিছু করি সবাই যদি সেটা তৃপ্তি সহকারে খায় বা আমার একটা কাজে যদি সবাই সন্তুষ্ট হয়, এতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি কাজটা সুন্দর মতো করবো দেখি যে আমাকে সেটা ভোগ করতে হবে, এই জিনিসটা আমার একদমই ফিল হয় না। আমার কাছে মনে হয় আমি একজনই করাতে যদি অন্য সবাই খুশি থাকে এতে আমি সন্তুষ্ট। আব্বা মায়ের জন্য পাঙ্গাস মাছ রান্না করে নিয়েছি, আর আমার জন্য আমি কাঁকরোল ভাজি করে নিয়েছি। ঘরের মধ্যে গরুর মাংস আছে, ওইটা দিয়ে আমার খাওয়া চলে যাবে। এখন সিঙ্গারার জন্য পুরোটা আমি রেডি করে নেব। সিঙ্গারার আলুগুলো 70%-এর মতো প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে তারপর ভাজা ভাজা করে নিব। তো রান্না বাড়া শেষ করে এদিকে আমরা খেতে বসে পড়লাম। দেখো মাশাআল্লাহ পাঙ্গাস মাছের কালারটা কত বেশি সুন্দর আসছে, আর আমার মা তো খেয়ে বলতেছে যে খেতে অনেক সুস্বাদু হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু ঘুমিয়েছিলাম, কারণ সারাদিন অনেক বৃষ্টি ছিল আর ঠান্ডার মধ্যে কিন্তু অনেক ঘুম চাপে। আসরের নামাজ পড়তে উঠে আমি সিঙ্গারার কাইটে রেডি করে রেখেছিলাম, আর সিঙ্গারা বানালে সবসময় আমি মুরগির মাংস দিয়ে থাকি। এবার যেহেতু মুরগির মাংস ছিল না, তাই শুধু আলু দিয়ে সিঙ্গারা বানাচ্ছি। কলিজা বা মুরগির সাথে যদি সিঙ্গারা পুরটা করা হয় তাহলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এদিকে আমার কাকি আমাকে রুটিগুলো বেলে দিচ্ছেন, এক এক করে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের ঘরে প্রায় সময় এমন সিঙ্গারা বানানো হয়, কাকি বা মা কেউ এই সিঙ্গারা পেস্টটা দিতে পারে না। আমরা চাচাতো ভাই বোনরা যখন একসাথে হই তখন যদি 100 পিস সিঙ্গারাও বানানোর প্রয়োজন হয়, সবগুলো সিঙ্গারা আমাকেই বানাতে হয়, কারণ কেউ এই পেস্টটা দিতে পারে না। আসলে আমি বুঝি না এই কাজটা তেমন কঠিন কি। কাকি বারবার ট্রাই করতেছে কিন্তু উনি ঠিক মতো পারতেছে না। পরে বলতেছে যে আমি রুটিগুলো বানিয়ে দিই, তুমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নাও। কাকি আর আমি মিলে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। অন্যদিকে আমার মা গ্যাসের মধ্যে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছেন। মা সবসময় ভাজাভুজির কাজটা করে থাকেন। নিবু নিবু জালে অনেক ধৈর্য সহকারে মা আস্তে আস্তে মুচমুচা করে সবসময় সিঙ্গারা, পুরি বা পিঠা বানালে ভেজে থাকেন। আস্তে আস্তে বসে বসে মুচমুচা করে ভাজার মতো ধৈর্যটা আমার নাই। কাকিকে যদি কখনো কোনো কিছু ভাজতে দেই তাহলে তো উপর দিকে পুড়ে ফেলে আর ভিতরে থাকে কাঁচা। যাই হোক, সিঙ্গারা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।